আল্লাহু আকবার।
সারা দেশের মতো অনাবৃষ্টি ও তাপদাহে পুড়ছে চাঁপাইনবাবগঞ্জ। তাই বৃষ্টির জন্য হাহাকার পড়েছে জেলা জুড়ে। বৃষ্টির পানির অভাবে মাঠঘাট ফেটে চৌচির অবস্থায় মাঠের ফসল বিনষ্ট হয়ে পড়েছে, আমের গুটি ঝরে পড়ছে। বৃষ্টির পানি চেয়ে মহান আল্লাহর দরবারে সাহায্য চেয়ে ইস্তিসকার নামাজ আদায় করা হয়। নামাজ শেষে আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করে সহস্রাধিক মানুষ। বুধবার সকাল 10টায় স্থানীয় তরুণ যুব সমাজের আয়োজনে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ঐতিহাসিক সোনা মসজিদ প্রাঙ্গণে নামাজ ও দোয়া অনুষ্ঠিত হয়। নামাজ শেষে গরম থেকে মুক্তি, ফসল রক্ষা ও বৃষ্টির জন্য মহান আল্লাহ পাকের রহমত কামনা করে দোয়া করা হয়। এতে হাফিজিয়া মাদ্রাসার ছাত্র ও শিক্ষক সহ শাহবাজপুর এলাকার সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবিরের ইমামতিতে ইস্তিসকার 2 রাকাত নামাজ আদায় শেষে বৃষ্টির জন্য মুসল্লিদের নিয়ে সৃষ্টিকর্তার দরবারে দুহাত তুলে মোনাজাত পরিচালনা করা হয়। সেই সঙ্গে পৃথিবীর সকল মুসলমান যাতে ভালো থাকে সেই দোয়াও করা হয়।